System ডিজাইনের আজকের পর্বে আমরা সিস্টেম ডিজাইনের one of the most important topic নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে CAP Theorem বা ব্যারিয়ার্স থিওরাম বলা হয় যেটাকে। তো আমি এখানে বিশদ আকারে আলোচনা করার আগে আপনাকে ছোট্ট উদাহরণ দিই যাতে সবসময় আপনার এই জিনিসটা মাথায় ঢুকে। ধরেন আপনার তিনটা বন্ধু আছে এবং তিনটা বন্ধুর বিয়ে একই দিনে একই ডেটে এবং দুপুরবেলা। এখন আপনি যে কোনো দুইটা বন্ধুর বিয়েতে যেতে পারবেন, একটা বন্ধুর বিয়ে আপনাকে মিস করতেই হবে। এখন তিনটা বন্ধুর তিনটা বৈশিষ্ট্য আছে। কোনো একটা বন্ধু আপনার অনেক বেশি ক্লোজ, আবার কোনো একটা বন্ধু হচ্ছে একটু কম ক্লোজ, কোনো একটা বন্ধু আপনার ভার্সিটির ফ্রেন্ড, লাইক অনেক ক্লোজও না আবার খারাপও না। এখন আপনার দুইটা যেতে হবে। তো আপনি কোনো কারণে ধরেন প্রথম বন্ধু বিয়েতে গেলেন না, তার মানে তার আপনার সে যে বন্ধু আছে সেই বন্ধু আপনি মানাতে পারবেন যে আচ্ছা আমি ক্লোজ বন্ধু, আমি তাকে মানাতে পারবো কোনো একটা সময়, যেহেতু আমার সে ক্লোজ বন্ধু আমি তাকে বলতে পারবো যে আমার এই সমস্যা সমস্যা ছিল যে আসতে পারিনি। বা আপনি যাচ্ছেন না, আপনি প্রথম ক্লোজ বন্ধুর কাছে যাবেন এবং ভার্সিটি ফ্রেন্ডে যাবেন, আপনি মিডিয়াম যে ক্লোজ বন্ধু তার কাছে যাবেন না। অথবা আপনি যাচ্ছেন, আপনি প্রথম দুটো যাবেন, ভার্সিটি বন্ধু দূরের বন্ধু, এখানে ভার্সিটি ক্লাস করছি শেষ, আমি যা গেলাম না। তো এই যে তিনটা বন্ধুর বিয়েতে আপনি দুইটা অ্যাটেন্ড করতে পারলেন, একটা অ্যাটেন্ড করতে পারলেন না, এবং এই যে অ্যাটেন্ড করলেন তারও কিছু কারণ আছে এবং কারণটা তার বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য ভিত্তি করে আপনি অ্যাটেন্ড করতে পারলেন না। এটাকে অ্যাকচুয়ালি আমরা CAP Theorem বলি। লাইক আপনি একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট করবেন, এই সফটওয়্যার ডেভেলপমেন্ট তিনটা পার্ট থাকে, যে কোনো দুইটা পার্ট আপনাকে চুজ করতে হবে, একটাকে ছেড়ে দিতে হবে, তিনটাকে আপনি নিয়ে কাজ করতে পারবেন না, একটাকে ছাড়তেই হবে। এইটাকে বলে অ্যাকচুয়ালি CAP Theorem বা ব্যারিয়ার্স থিওরাম। তো চলুন আমরা একটু আমাদের ডকুমেন্টেশন অনুযায়ী দেখি কি বা এটা কোন জিনিস। তার মানে এখন আপনার মাথায় ঢুকে গেল আচ্ছা CAP Theorem মানে এইটা। সো এখন এটা একটু ভিতরে যাই। সো CAP Theorem কি? কোনো একটা ডিস্ট্রিবিউটেড সিস্টেম একসাথে তিনটা জিনিস like consistency, availability and partition tolerance, এই সবগুলো একসাথে পুরোপুরি দিতে পারে না। তার মানে আপনার একটা ডিস্ট্রিবিউটেড সিস্টেম থাকলে তার মধ্যে এই তিনটা জিনিস আপনি পাবেন না, এর মধ্যে সর্বোচ্চ দুইটা জিনিসকে আপনি ইউজ করতে পারবেন বা বজায় রাখতে পারবেন। যদি সহজ বাংলা ভাষায় বলি, যখন আপনার অ্যাপ বা সার্ভার একাধিক জায়গায় ছড়িয়ে থাকে, যেটাকে আমরা ডিস্ট্রিবিউটেড সিস্টেম বলি, তখন আপনি একসাথে সব সুবিধা পাবেন না, আপনাকে তিনটার মধ্যে যে কোনো দুইটা সুবিধা নিতে হবে। তার মানে আপনি হয়তো কনসিস্টেন্সি এবং অ্যাভেলেবিলিটি দিতে হবে, অথবা কনসিস্টেন্সি পার্টিশন টলারেন্স নিতে হবে, অথবা অ্যাভেলেবিলিটি পার্টিশন টলারেন্স নিতে হবে। তো আমি এটা সবসময় বলবো সিএ নেন, সিপি নেন, এপি নেন, ওকে সিপি নেন, এভাবে বলবো যাতে আপনি সহজ হয়। এবং আপনি মনে রাখেন কনসিস্টি মানে কনসিস্টেন্সি মানে সি, অ্যাভেলেবিলিটি মানে এ এবং পার্টিশন টলারেন্স মানে পি। তো কনসিস্টেন্সি কি, অ্যাভেলেবিলিটি কি, পার্টিশন টলারেন্স কি, সেটা একটু পরে বলতেছি। তো CAP Theoremটা কীভাবে আসলো? দুই হাজার সালে ইলিক ব্রেওয়ার নামক একজন কম্পিউটার সায়েন্টিস্ট এই থিওরেম প্রস্তাব করে ফার্স্ট অফ অল। দেন তার দুই বছর পরে গিয়ে Seth Gilbert and Nancy Leith এই এটা প্রমাণ করে যে আসলে এটা কীভাবে কাজ করে বা এটা কী, তারা এটা প্রমাণ করে।
সো cap theorem প্রধান তিনটি জিনিসগুলো কী কী, যেমন একটু বললাম, কনসিস্টেন্সি, একরকম ডাটা, তার মানে হচ্ছে আপনার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের সব সার্ভারে আপনার একই ডাটা থাকবে, আপনি যেখান থেকেই ডাটা পড়েন না কেন একই রেজাল্ট পাবেন। লাইক আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আপনি যখন একটা ই কমার্স ওয়েবসাইটে প্রোডাক্ট আপলোড করেন, সেই প্রোডাক্টটা ধরেন আপনার কয়েকটা সার্ভার থাকতে পারে ই কমার্স সাইটটা, যখন আপনি প্রোডাক্ট আপলোড করেন আপনার কিন্তু সেইটা সব সার্ভারে দেখানোর কথা। বা আমি আরেকটু সহজ ভাষায় বলি, সাপোজ ধরেন আপনি ব্যাকএন্ডে একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করলেন, সে লারাভেল হতে পারে, জ্যাঙ্গো হতে পারে, তার কাজ হচ্ছে ওখানে প্রোডাক্ট আপলোড করা, প্রোডাক্ট ম্যানেজ করা, অর্ডার ম্যানেজ করা। কিন্তু সেই এপিআই থ্রুতে আপনি ম্যানেজ করেন দুইটা ই কমার্স সাইট, একটা হচ্ছে X Y Z dot com এরকম সামথিং, আর একটা হচ্ছে demo dot X Y Z dot com something. দুইটা ই কমার্স সাইটে কিন্তু আপনার দুই জায়গায় সার্ভার হোস্ট করা আছে এবং এপিআই থ্রুতে প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি আর কি। যে আপনি কী করলেন, আপনি চাচ্ছেন যখন আপনি প্রোডাক্টগুলো একটা জায়গায় প্রোডাক্ট আপলোড করবেন সেটা আপনি দুই সার্ভারে শো করুক, সেক্ষেত্রে আপনার কি এটাকে বলা হয় কনসিস্টেন্সি, মানে হচ্ছে আপনার সার্ভার বা নোড যতগুলো থাকুক না কেন সব জায়গায় ডেটা আপনি পাবেন, যেই সার্ভার থেকে টান দিবেন ডেটা আপনি সেম ডেটা পাবেন, এটা হচ্ছে কনসিস্টেন্সি। অ্যাভেলেবিলিটি আমি অলরেডি আগেই আলোচনা করেছি যে আপনার সিস্টেমে কখন ডাউন হবে না, অলওয়েজ রেসপন্স থাকবে, মানে অলওয়েজ আপনার অ্যাভেলেবল থাকবে। পার্টিশন টলারেন্স, এটা জানতে হবে যে আপনার নেটওয়ার্কে কোনো রকম সমস্যা হয়, লাইক আপনার অনেকগুলো সার্ভার আছে, তিনটা সার্ভার, একটা নেটওয়ার্ক সমস্যা হলো যাতে আপনার সিস্টেম বন্ধ না হয়, ওই দুটো দিয়ে যাতে আপনার সিস্টেম সুন্দরভাবে স্মুথলি চলতে থাকে, তার মানে আপনার সিস্টেম কখনো বন্ধ হবে না, মানে হচ্ছে নেটওয়ার্ক সমস্যা হলেও আপনার সিস্টেম বন্ধ থাকবে না, চালু থাকবে। সো কনসিস্টেন্সি, অ্যাভেলেবিলিটি এবং পার্টিশন টলারেন্সটা বুঝতে পারলেন। এখন কথা হচ্ছে যদি আমি cap theorem না জানি তাহলে অ্যাকচুয়ালি কী সমস্যা হতে পারে বা কী সমস্যা ফেস করবো। সাপোজ আমি ধরে নিচ্ছি আপনি একটা সিস্টেম বানালেন যেখানে আপনি লাইক ফেসবুক, অ্যামাজন বা দারাজের মতো ই কমার্স সাইট হতে পারে। তখন আপনি ধরেন জানেন না যে আসলে cap theorem কী, আপনি ভাবলেন যে সিস্টেম কাজ করছে, আপনি বানিয়ে ফেলছেন, আপনার কাস্টমার অর্ডার করছে, আপনার সিস্টেম সুন্দরভাবে চলছে, অনেক স্মুথ চলছে, সমস্যা নেই, আপনি দেখতেন হ্যাঁ সুন্দরভাবে কাজ করছে, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি বাস্তবে যে ডিস্ট্রিবিউ বাস্তবে যে ডিস্ট্রিবিউট সিস্টেম আছে এখানে নেটওয়ার্ক ফেল হয় বা লেটেন্সি হয় বা ডাটা মিসম্যাচ হয়, এসব হতেই পারে। তখন আপনি এই ভুল ডিজাইনটা করবেন, অ্যাকচুয়ালি আপনার ডাউন টাইম বাড়বে, আপনার ইউজার ডাটা মিসম্যাচ হবে। যখন আপনি এই দেখবেন নেটওয়ার্ক ফেল হয়েছে, ল্যাটেন্সি হয়েছে, ডাটা মিসম্যাচ হয়ে গেছে, তখন আপনি কী করবেন? তখন তো আপনার যেহেতু আপনি আগে জানতেন না cap theorem কে, আপনি ওইভাবে না আগার কারণে তখন আপনি এখানে আপনার সিস্টেমটা ভুল হবে, আপনার ল্যাটেন্সি বাড়বে, ডাটা ইউজার মিসম্যাচ হবে, আপনাকে আবার সমস্যার সমাধান করতে হবে, ফেস প্রবলেম ফেস করতে হবে। সো cap theorem সুবিধা এবং অসুবিধা কী, যেটা আমরা সিএ বলি, কনসিস্টেন্সি অ্যান্ড অ্যাভেলেবিলিটি। তার মানে ডেটা একই সাথে থাকবে সব সার্ভারে এবং সিস্টেম অ্যাভেলেবল থাকবে। এখানে নেটওয়ার্ক যদি সমস্যা হয়, নেটওয়ার্ক যদি বিপদ হয়, তাহলে সিস্টেমটা ক্র্যাশ করে, যেটা আমরা সিএ বলি। C P consistency and partition tolerance, তার মানে ডেটা একই থাকবে যেহেতু কনসিস্টেন্সি বজায় রাখতেছি আমরা এখানে। পার্টিশন টলারেন্স মানে কোনো একটা নেটওয়ার্ক সমস্যা হলেও সমস্যা হবে না, কারণ তিনটে সার্ভার আছে, একটা নেটওয়ার্ক সমস্যা হয়েছে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার যেহেতু এখানে এ নেই, মানে হচ্ছে অ্যাভেলেবিলিটি নেই, তার মানে কিছু সময় আপনার সার্ভার আনঅ্যাভেলেবল থাকতে পারে।
রাইট? যেক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের ব্যাংকিং অ্যাপ দেখি সার্ভার ডাউন থাকে, এপি অ্যাভেলেবেল সবসময় অ্যাভেলেবেল থাকবে। পার্টিশন টলারেন্স তার মানে হচ্ছে আপনার একটা নেটওয়ার্ক সমস্যা হলো সিস্টেম ডাউন হবে না। এক্ষেত্রে কনসিস্টেন্সি মিসম্যাচ, তার মানে ডেটা এক সার্ভার থাকলে আরেক সার্ভার নাও থাকতে পারে। ওকে, সো এটা হচ্ছে এপি, তার মানে C A consistency and availability, C P consistency and partition tolerance, A P availability and partition tolerance. যেটা আমি নিচে বলে আসি, সিতে মানে কনসিস্টেন্সি, এতে মানে অ্যাভেলেবিলিটি, পিতে মানে পার্টিশন টলারেন্স। দেন আসি একটা বাস্তব উদাহরণ দিই। সাপোজ ধরেন আপনি কোনো মোবাইল অ্যাপ চালাচ্ছেন, আমরা লাইক বিকাশ চালাই, নগদ চালাই, রকেট চালাই, এরকম একটা চিন্তা করি। এখন আপনি কোথায় গেলেন, আপনি ধরেন বান্দরবনের কিউ গার্ডেন গেলেন, যেখানে নেটওয়ার্ক সমস্যা দুর্বল, নেটওয়ার্ক দুর্বল হতে পারে, আমি জানি না ওখানে দুর্বল কিনা, বাট আমি ধরে নিচ্ছি দুর্বল। এখন আপনার বিকাশ অ্যাপ ওপেন হচ্ছে, ধরেন নেটওয়ার্ক বাড়ি কম বাট ওপেন হচ্ছে। এখন আপনার গার্লফ্রেন্ডকে আপনি টাকা সেন্ড করবেন কোনো কারণে, তো আপনি যখন অ্যাপটা ওপেন করলেন, তো আপনি সেন্ড মানি করলেন, দেখালো আপনার মেসেজে যে হ্যাঁ আমার টাকা পাঠানো হয়ে গেছে। কিন্তু আপনার যে রিসিভার আছে, আপনার যে গার্লফ্রেন্ড টাকা পাঠাচ্ছেন, সে কি আদৌ টাকা ঢুকছে কি না সেটা কি আপনি জানেন? যেহেতু আপনি নেটওয়ার্ক ইস্যু এখানে ফেস করতেছেন, আপনি জানেন না যে আপনার গার্লফ্রেন্ড টাকাটা পেয়েছে কি না। তাহলে এখানে কি হলো, আপনার অ্যাপটা অ্যাভেলেবেল ছিল, মানে হচ্ছে আপনি যখন অ্যাপ চালাচ্ছেন আপনি সেন্ড মানি করতে পারছেন, মানে অ্যাপটা অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। নেটওয়ার্ক মাঝপথে ফেল করছে, তার মানে কি আপনার দেখলেন যে সেন্ড মানি করছে, বাট আপনি জানেন না আদৌ আপনার গার্লফ্রেন্ড টাকা পেয়েছে কি না। তার মানে সেন্ট্রাল সার্ভার আর ক্লায়েন্ট সার্ভার যোগাযোগ করতে পারেনি, অর্থাৎ পার্টিশন টলারেন্স হয়েছিল, কিন্তু আপনি জানেন না যে আসলে ট্রানজেকশন হয়েছে কি না। তার মানে এখানে কনসিস্টেন্সির গ্যারান্টি নেই। তার মানে হচ্ছে ডাটাবেজে সার্ভারে আপনি যখন কোনো একটা ট্রানজেকশন করেন, অবশ্যই তার ডাটাটা কোনো ডাটাবেজে যায় বা কোনো সার্ভারে যায়। এখন সেই সার্ভারে আদৌ ডাটাটা আছে কি না সে তো আপনি জানেন না। সো এখানে কনসিস্টেন্সির কোনো গ্যারান্টি নেই, মানে মিসম্যাচ হতে পারে। তার মানে এখানে আমাদের যে সিস্টেমটার কথা বললাম, এটা হচ্ছে availability and partition tolerance system. আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কবে কখন কোনটা বেছে নেবেন এবং এটা জানা সবচেয়ে বেশি জরুরি আপনার জন্য, যেহেতু আপনি একটা সিস্টেম ডিজাইন করবেন, তো এটা জানা সবচেয়ে বেশি জরুরি। যদি কখনো এমন হয় আপনার সিস্টেমে যেখানে আমার ডাটা লস একবারই চলবে না, মানে ডাটা লস করা যাবে না মোট কথায়, তাহলে সেক্ষেত্রে আপনার সিপি ইউজ করাটাই সবচেয়ে বেস্ট। That's mean consistency এবং পার্টিশন টলারেন্সটা মাথায় রাখতে হবে। যদি সিস্টেম সবসময় চালু রাখতে হয়, তার মানে অ্যাভেলেবিলিটি পার্টিশন টলারেন্স রাখতে হবে, কারণ network related, server related. So একটা নেটওয়ার্ক ফেল হলে সমস্যা হবে না এবং আমার সার্ভারটা সবসময় অ্যাভেলেবেল থাকবে সিস্টেমটা। So A P, that's mean availability plus partition tolerance. আপনার ছোটো সিস্টেম কিন্তু নেটওয়ার্ক ফেল চলবে না, মানে কখনো নেটওয়ার্ক ফেল হতে পারবে না। তাহলে সেক্ষেত্রে আমার কী করতে হবে, নেটওয়ার্ক ফেলটা না হলে জাস্ট আমার কনসিস্টেন্সি অ্যাভেলেবিলিটিতে আমার বজায় রাখতে হবে। এবং নেটওয়ার্ক যদি ফেল করে সেক্ষেত্রে আমার কী করতে হবে, সেক্ষেত্রে পার্টিশন টলারেন্সটা আমার মাথায় রাখতে হবে। যে পার্টিশন টলারেন্সটা আমরা এখানে অ্যাকচুয়ালি কী করি, যে কোনো প্রকার নেটওয়ার্ক ফেল হলে একটা, যাতে আমার অন্য নেটওয়ার্কগুলো কাজ করে।
যেমন CAP Theorem ভিত্তিতে পপুলার টেকনোলজিগুলো কী কী? MongoDB, A P availability partition tolerance, Cassandra database, A P, HBase, C P, Redis, C P, DynamoDB, A P, S Q L এবং সেটা হচ্ছে সিএ। তো আমি এটা বলতেছি একটু পরে, সমস্যা নেই, এটার বিষয়ে আলোচনা করবো, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস বোঝার জন্য। মঙ্গোডিবি অ্যাকচুয়ালি কি? সো মঙ্গোডিবি আমরা জানি একটা নো এসকিউএল ডাটাবেস, যে ডকুমেন্ট বেসড ডাটাবেস বলি আমরা নর্মালি। এটা অ্যাভেলেবিলিটি আর পার্টিশন টলারেন্সকে বেশি গুরুত্ব দেয়। তার মানে হচ্ছে আপনি একটা কুয়েরি করলেন, মঙ্গোডিবি দ্রুত রেসপন্স দেয়, মানে অ্যাভেলেবেল আছে, all time available. Network fail হলেও সিস্টেম চালু থাকে, তার মানে পার্টিশন টলারেন্সটাকে মেনটেন করে। কিন্তু সব নোডে একই সময়ে আপডেট ডাটা নাও থাকতে পারে, সো এখানে কনসিস্টেন্সিটা মিসম্যাচ হতে পারে। সাপোজ ধরেন আপনি একটা প্রোডাক্টের দাম একশো টাকা করলেন, এখন নেটওয়ার্ক পার্টিশনের কারণে এক ইউজার নব্বই টাকা দাম দেখতেছে, আরেক ইউজার একশো টাকা দাম দেখতেছে। সো এটা কনসিস্টেন্সি ব্রেক করছে। যেহেতু বলতেছিলাম যে কনসিস্টেন্সি মানে হচ্ছে একই সার্ভার, সবগুলো সার্ভারে সেম ডেটা অ্যাভেলেবল থাকবে। কাসান্দ্রা ডিবি বা এটা সাসান্দ্রা বলে, আমি জানি না এটা কি বলে উচ্চারণ কোনটা হবে, দেখলেই হবে, হয়ে যাবে। সো এটা একটা ডিস্ট্রিবিউটেড ডিসেন্ট্রালাইজ ডাটাবেজ। এটা অ্যাকচুয়ালি ফেসবুক তৈরি করছে। এটা অ্যাকচুয়ালি ডেটা পড়া লেখা দুটো দ্রুত হয়, মানে অ্যাভেলেবল সবসময় আছে। নোটগুলোর মধ্যে কোনটা ফেল হলেও কাজ করে, লাইক পার্টিশন টলারেন্সটা মেনটেন করে, কিন্তু এখানে কনসিস্টেন্সির কোনো গ্যারান্টি নেই। লাইক আপনি একটা কমেন্ট করলেন ফেসবুকে, কিন্তু কিছুক্ষণ পরে অন্য একটা ইউজার দেখলো না, পরে সিঙ্ক হলো, তখন দেখলো। তো এটা আর কি কনসিস্টেন্সি মিসম্যাচ হতে পারে, মানে একই সার্ভার সার্ভারগুলোতে ডাটাগুলো একই সময় নাও থাকতে পারে, আপডেট নাও থাকতে পারে। দেন আসি এইচবেস সিপি, মানে এইচবেস হচ্ছে আমাদের ডাটাবেস নেম, সিপি হচ্ছে consistency and partition tolerance maintain করে। তো এইচবেস হচ্ছে একটা হ্যাডুপের ইকোসিস্টেম অংশ, যা লার্জ স্কেল ডাটা স্টোর নিয়ে কাজ করে। সো আপনি অলরেডি ডাটা সায়েন্স নিয়ে পড়লে আপনি হ্যাডুপের নাম শুনে থাকবেন। নেটওয়ার্ক ফেল হলেও কিন্তু সিস্টেম এখানে সমস্যা হয় না, মারা যায় না বা ফেল করে না যদি নেটওয়ার্ক সিস্টেম হয়। মানে এখানে পার্টিশন টলারেন্সটা সেম মেনটেন করে, লাইক আপনার একটা নেটওয়ার্ক সমস্যা হলো বাকিগুলোতে কাজ করছে। সব নোড বা সার্ভারের ডাটা অলওয়েজ সেম রাখে, তার মানে এখানে কনসিস্টেন্সি বজায় রাখে। কিন্তু এখানে নোডগুলো আনঅ্যাভেলেবল হলে পুরো সিস্টেম ডাউন হয়ে যায়, তার মানে হচ্ছে অ্যাভেলেবিলিটি নাই এখানে। ধরেন আপনি একটা ট্রানজ্যাকশন করলেন, কোনো ট্রানজ্যাকশন করলেন, এটা নিশ্চিত হবে যে সব নোড ঠিক আছে কিনা, ডাটা কনসিস্টেন্ট সব ঠিক আছে না, কিন্তু কিছু সময় ডিলে হতে পারে, সেক্ষেত্রে আপনার অ্যাভেলেবিলিটি নাও থাকতে পারে, তার মানে সিস্টেম ডাউন হতে পারে। এবার আসি রেডিস, যেটা হচ্ছে ক্লাস্টার মোড বা সিপি, কনসিস্টেন্সি অ্যান্ড হচ্ছে পার্টিশন টলারেন্স মেনটেন করে। সো রেডিস হলো কি ইন মেমোরি কি ভ্যালু একটি স্টোর। এখন যেখানে ক্লাস্টার নোডটা ইউজ করা হয় তখন এখানে ডিস্ট্রিবিউটেড হয়ে থাকে। এখানে আমরা পার্টিশন টলারেন্সটা মেনটেন করে, লাইক নেটওয়ার্ক ফেল সহ্য করতে পারে, একটা ইস্যু হলে সমস্যা হবে না। কনসিস্টেন্সি বজায় রাখে, সব সার্ভারে আমার ডাটা সেম থাকবে, আপডেট হলে সাথে আপডেট হয়ে যাবে। এখানে অ্যাভেলেবিলিটি এখানে মিসম্যাচ আছে, লাইক আপনার নোট মোডে আনঅ্যাভেলেবল হলে সার্ভার বন্ধ হতে পারে, রেডিস বন্ধ হয়ে যেতে পারে। যেমন ধরেন যদি কোনো শাট ডাউন হয়ে যায়, রেডিস ফেল ওভার না হওয়া পর্যন্ত কুয়েরি আর আসবে না, স্বাভাবিক এখানে কুয়েরি আসবে না।
ডাইনামো ডিবি অ্যামাজনের, সো অ্যামাজনের নোএসকিউএল একটা ডাটাবেস, ডাটাবেসের নাম হচ্ছে ডাইনামো ডিবি। এটা, এটা হচ্ছে হাই অ্যাভেলেবিলিটি, সো অ্যাভেলেবেলটা মেনটেন করে এবং স্কেলেবিলিটি দেয়। তার মানে হচ্ছে আপনি এখানে অলওয়েজ অ্যাভেলেবল পাবেন। এখানে পার্টিশন টলারেন্স মেনটেন করে, লাইক নেটওয়ার্ক ফেল হলেও ক্র্যাশ হয় না, বাট কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি এখানে স্যাক্রিফাইস করতে হয়, যেটা আমি আগেও বললাম। লাইক আপনি কোনো একটা প্রাইস আপডেট করলেন, সাথে সাথে সব ইউজার সেটা দেখতে পাবে না, সময় লাগবে। ফাইনালি এসকিউএল, যেটা আমাদের ট্রেডিশনাল ডাটাবেস আমরা ইউজ করি, মাইসিকুয়েল, পোস্টগ্রেসকিউএল, তো এটা actually consistency and availability maintain করে। লাইক হচ্ছে আমার সব ডাটা সার্ভার আপডেট থাকতে হবে, A to Z up to date থাকবে, সিস্টেম অলওয়েজ রেসপন্স থাকবে, এবং যদি ডিবি এর ক্লায়েন্টের মধ্যে কানেকশন বিচ্ছিন্ন হয় তাহলে সেটা কোনো ব্যবস্থা নেই, সেটা পার্টিশন টলারেন্স ভাঙবে। যেমন আমরা কখনো ইন্টারনেট ছাড়া কিন্তু আমরা ডিবি কানেক্ট করতে পারি না, তার মানে আপনাকে এখানে পার্টিশন পার্টিশন যে টলারেন্স সেটা সহ্য করতে সে এখানে পারে না। তো মোটামুটি এটাই ছিল শেষ কথা, এবং আমরা আজকে CAP Theorem নিয়ে খুব ভালোভাবে আলোচনা করলাম। সিস্টেম ডিজাইন এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যখন বড় সিস্টেম স্কেলেবল সিস্টেম তৈরি করবেন সেটা জানবে, এবং আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন আপনাকে এটা অবশ্যই আস্ক করবে। তো আমি প্রথমে যে উদাহরণ দিলাম সাপোজ বন্ধুর বিয়ে, ওটা মাথায় রাখলে আপনি মোটামুটি CAP Theorem সম্পর্কে একটা আইডিয়া পাবেন এবং আপনি এটার উত্তর দিতে পারবেন। তো এটা আসলে একদিনে আপনার শেখা হবে না, আপনি ডে বাই ডে প্র্যাকটিস করবেন, শিখবেন, ভাববেন, চিন্তা করবেন, তখন আপনি এটা ভালো বুঝতে পারবেন। লাইক আপনি যখন কোনো large scale application system design করবেন, হতে পারে সেটা সোশ্যাল মিডিয়া, হতে পারে একটা ই কমার্স, হতে পারে একটা শর্ট ইউআরএল ডিজাইনার, হতে পারে হোয়াটসঅ্যাপ, তো এইসব যখন ডিজাইন করবেন, পড়াশোনা করবেন, তখন আর কি CAP Theorem নিয়ে আরও বেশি জানতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে, এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন যদি আপনার এগুলো ভালো লেগে থাকে। Thanks for watching.